রবিবারের শ্পেশাল আলু দিয়ে পাতলা করে খাসির মাংসের ঝোল। দেখো, তার জন্য খাসির মাংসগুলোকে ভালো করে ধুয়ে আমি রেখেছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেব আদা রসুন পেস্ট, সব কিছু দিয়ে আস্তে আস্তে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো টমেটো পেস্ট, একটা টমেটো আমি বেটে রেখেছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো, নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু চিনি, সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেব টক দই। সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে নেব। আর দিয়ে দেবো আমি কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। আর এদিকে ম্যারিনেট করে ঢেকে রেখে আমি আলুটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। এই খাসির মাংসের আজকে আমি পাতলা ঝোল করব, কষা কষা করব না, পাতলা ঝোল করব। ভালো করে মাংস, খাসির মাংস যত বেশি ভালো করে এই ম্যারিনেট করে মেখে রাখা যায়, মাখাটাই বেশি ভালো হয়, মাখাতেই বেশি টেস্ট আসে। এভাবে যতক্ষণ ভালো করে একটু মেখে নেব ততই স্বাদ বাড়বে। দেখো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। এদিকে আমি আলুগুলো ভেজে নেব। এদিকে আমি মাংসের আলুগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেলের ওপর একটু নুন আর হলুদ। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। একটু মিশিয়ে নিলাম। এবার এই বড় বড় করে আমি আলু কেটে রেখেছি, আলুগুলোকে এবার ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো। খাসির মাংসের আলু না ভাজলেও ভালো লাগে, এমনি সেদ্ধর সময় দিয়ে দিলেও কাঁচা আলুটা তাতেও টেস্ট হয়, তবে একটু ভেজে নিলে ভালো হয় আর কি, তাই আমি একটু ভেজে নিচ্ছি। আলু ভাজা তেলে আমি আলুগুলো ভেজে নিয়েছি লাল করে। আর আলু ভাজা তেলে আমি ফোড়নে দেবো দুটো এলাচ, আমি ভেঙে দিয়েছি একটু। এলাচটা একটু নেড়ে নিয়ে সুন্দর একটা গন্ধ আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি মাংসের মধ্যে পেঁয়াজ মাখিনি, ম্যারিনেটের সময় আমি পেঁয়াজটাকে একটু ভেজে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিলাম। এবার ম্যারিনেট করা মাংসটাকে আস্তে করে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে আমি গ্যাসের ফ্লেমটাকে প্রথমে একটু হাইতে রেখে কষাবো, তারপর আমি লোতে দিয়ে, লোতে না একদম একটু মিডিয়ামে দিয়ে তারপর কষাতে থাকবো। এবার মাংসটা ভালো করে কষাবো। মাংসটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসর থেকে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি মাংসটা একটু গরম জল দিয়ে তারপর প্রেসার কুকারে দুটো সিটি আমি দিয়ে নেব। এবার এটা নামিয়ে রেখে আমি গরম জল দিয়ে তারপর দুটো সিটি দেব। প্রেসার কুকারে আমি মাংসটা দিয়ে দিয়েছি আর এই গরম জল করে দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলোও সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সিটি আমি দিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে বন্ধ করে আমি দুটো সিটি দেব। দেখো বন্ধুরা, আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। মাংসটা আমার পুরো রেডি হয়ে গেছে, খাসির মাংসের পাতলা ঝোল দেখো। আর সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংস খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে এইরকম খাসির মাংসের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। আর কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে। এই আমার খাসির মাংসের পাতলা ঝোল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, আর এরকম আজকের ওয়েদারটা একটু ভালো আছে। এরকম খাসির মাংসের পাতলা ঝোল গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এরকম ঝোল থাকলে আর কিছুই লাগে না, শুধু মাংস দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। বলো বন্ধুরা, তাহলে আসি আজকে।